হিসাব মিলছে না, হিসাব মিলছে না, তাই তো সতেরো বছরও দেশে ফেরা হয়নি প্রবাসী আব্দুল রহিমের। দীর্ঘ সতেরো বছর দীর্ঘ সতেরো বছর একটানা মালয়েশিয়াতে ছিলেন, কিন্তু সর্বশেষ তার একটি সড়ক দুর্ঘটনায় নিজের চিকিৎসা করার মতন সঞ্চয় তার নাই। হ্যাঁ, আমরা যারা নতুন প্রবাসে আসি, ব্যক্তিগতভাবে আমি আমি যখন নতুন প্রবাসে আসি তখন আমার হিসাব ছিল সর্বোচ্চ তিন বছর বিদেশ করবো, তিন বছরে মোটামুটি তিন চার বারো লাখ টাকার মালিক হবো। বারো লাখ টাকার মালিক হইলে আমার আর পিছনে ফিরে তাকান লাগবো না, আমি দেশে সেটেল হয়ে যেতে পারবো। আমার মতন স্বপ্ন হাজারো প্রবাসী যারা নতুন আসে তাদের স্বপ্ন দুই বছর, তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছর। কিন্তু সত্যিকার অর্থে আমরা এতটা না কপাল পোড়া প্রবাসী, আমাদের পাঁচ বছর না, দশ বছর না, সতেরো বছর বিদেশ করা লাগে, দেশে যাইতে পারি না। দুঃখ লাগে এরকম গল্প যখন শুনি। এই যে ভাইটাকে স্ক্রিনে দেখতেছেন, তার বাড়ি হচ্ছে চাঁদপুর। যদিও ওই ঘটনাটা অনেক আগের, কিন্তু আজকে যখন আমার নজরে পড়লো তখন আমি চিন্তা করলাম এরকম কপাল পোড়া প্রবাসী আমরা অনেক আছি, আমরা কেন যাইতে পারি না দেশে? এটার কোনো উদাহরণ নাই, কিন্তু অনেকে শুনলে মনে করে বাপ রে বাপ, সতেরো বছর ধরে বিদেশে বিদেশে কি করতেছে, তার কি একবারও দেশে যেতে মন চায় না? হ্যাঁ, মন চায়, হাজার বার দেশে যেতে মন চায়। এই যে ভাইটা দুর্ঘটনার কবলে পড়ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন সে হসপিটালে চিকিৎসাও পায় না, কারণ তার বৈধ কাগজপত্র নাই। বৈধ কাগজপত্র নাই বিধায় কিন্তু তিনি চিকিৎসাও পাইতেছে না। সর্বশেষ বাংলাদেশ হাই কমিশনারের যে সমস্ত লোক আছে তাদের তদারকিতে এই ভাই কিন্তু চিকিৎসা পাইতেছে সরকারি হাসপাতালে। এটা অনেক আগের গল্প, তারপরও আমি আজকে কেন তুলে ধরলাম আপনাদের কাছে। অনেক প্রবাসী ভাইরা আসছেন, নতুন আসছেন, আপনার স্বপ্ন আমার মতন যে তিন থেকে চার বছর পাঁচ বছর থাকবো, তারপরে আর বিদেশ করা লাগবে না। কিন্তু আমরা আমাদের যেই মানে প্রত্যেক দিনই আমাদের এক একটা সমস্যা সামনে আইসা দাঁড়ায়, প্রবাসীদের সমস্যা বিভিন্ন সময় আইসা দাঁড়ায়। ধরেন আপনি নতুন আসছেন, দুই বছর চলে যায় আপনার ঋণ পরিশোধ হইতে হইতে, তারপরে আত্মীয় স্বজনের বিয়ে শাদী অনুষ্ঠান, তারপরে হইতাছে নিজেদের পরিবারের কিছু চাহিদা, এক কথায় চার পাঁচ বছর জায়গায় নিজের মেরুদণ্ড সোজা হইতে, দুই বছর তো জায়গায় আপনার ঋণ পরিশোধ হইতে, এখন দুই বছরে যে ঋণ পরিশোধ করছেন, এখন আবার নিজের একটু সঞ্চয় দরকার না? সঞ্চয় হইতে হইতে দেখা গেলো যে হয়তো বা বোনের বিয়া, নয়তো বা ভাইয়ের বিদেশে যাওয়া, অথবা ভাইয়ের চাকরির জন্য টাকা, অথবা মা অসুস্থ, অথবা বউ অসুস্থ, সন্তান অসুস্থ, কোনো না কোনো সমস্যা আমাদের সামনে দাঁড়ায়। এরকম করতে করতে একটা সময় দেখা যায় যে না, পাঁচ বছর তো বিদেশ করছি, এবার দেশের থেকে একটা ঘুরলাম দিয়ে আসি, আর দুই তিন বছর কর্ম, তারপরে বিদেশের গোষ্ঠী মারি আর বিদেশি করতাম না, জীবনের সব শেষ, আর বিদেশ করুম না। আমি নিজেও প্রায় দুইবারে আট বছর বিদেশ করছি, সাত বছর প্লাস আট বছর ধরেন। তো আট বছরের বিদেশ করার আমার শখ মিটে আছে যে আমি আর বিদেশ করব না, আমি দেশে চলে যাই। তো দুইবার আমি আট বছর বিদেশ করার পর আমি দেশে চলে গেছি। যাওয়ার পর দেখি যে আমি যেই প্ল্যানিং নিয়ে গেছি, যে স্বপ্ন নিয়ে গেছি, আমার সেই স্বপ্নের সাথে আর আমার বাস্তবের কোনো মিল নাই। পরে দেখলাম যে আমার তো এখন পরের ক্ষেত্রে বদলা দেওয়া লাগতেছে, আমি তো সেই মানুষের চাকরি করা লাগতেছে। তো এই যে এত বছর বিদেশ করলাম, এখন যদি পরে চাকরি করি তাহলে কিভাবে কি? কিন্তু সত্যিকার অর্থে যদি আমরা প্রবাসীরা না, দেশের মানুষ যদি চাকরি করেও মোটামুটি ভালো থাকতাম, পরিবার চালাইয়া সামান্য কিছু টাকা মাস শেষ সঞ্চয় থাকতো, বছরে যদি পাঁচ হাজার টাকাও সঞ্চয় থাকতো চাকরি বাকরি করে সমস্ত ফ্যামিলির খরচ জোটাইয়া, তাহলে মানুষের বিদেশ আসা লাগে না। কিন্তু সত্যিকার অর্থে আমরা সেই কাজটা করতে পারি না। আমরা যে যেই কাজই করি, দেখা গেল যে সবকিছু শেষে বছর শেষ পাঁচ হাজার টাকা ঋণ থাকি। তো ঋণ কতকাল কতকাল ঋণ থেকে জীবন চলন যায়? ভালো একটা জীবন যাপন করার জন্য বিদেশ আসি, আর বিদেশ আসা আমাদের চুল দাড়ি সব পাকায় ফেলাই। প্রবাসীদের কি সমস্যা, কি কষ্ট, এগুলো কিন্তু মানুষ বোঝে না বা বুঝতে চায় না। আর মানুষের দোষ দিয়ে লাভ নেই, এটা আমাদের ভাগ্যে লেখা। প্রবাসে যারা আসে, বিশেষ করে হয়তো কেউ আসে শখে, যে দেশে ফোর টোয়েন্টি করতো, বাপ মা ধরে বিদেশ পাঠাইছে, যা বিদেশ বাবা ফোর টোয়েন্টি করগা, নিচে কিছু জমা। আর কেউ আছে যে আমার পরিবারের নিয়ে যেন আমি একটু ভালো থাকতে পারি, আমি বিদেশ যায় পাঁচ বছর সাত বছর কষ্ট করবো, তারপরে দেশে এসে যেন ভালো একটা সুন্দর জীবন যাপন করতে পারি। এই দুই তিনটা স্বপ্ন নিয়ে কিন্তু আমরা বিদেশ আসি, যার ভিতরে হয়তো বা শতকরা দশ জনের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়, বাকি নব্বই জনেরই স্বপ্ন পূরণ হয় না। নয়তো বা সতেরো বছর একটানা বিদেশ করা লাগে, এরকম দুর্ভাগ্য বশতে দুর্ভাগ্যবান খুব কমই আছে। একটানা সতেরো বছর যে এখনো পর্যন্ত বাড়ি যায় নাই। হ্যাঁ, এটা সত্য কথা, এখনো পর্যন্ত আমরা বিভিন্ন সময় দেখছি সাদা দাড়ি পাইকে গেছে গা, বিশ বছর বাইশ বছর চব্বিশ বছর পর্যন্ত দেশে যায় না, বিদেশে পড়ে আছে। আসলে তারও মন চায় দেশে যাইতে, তারও মন চায় তার মাতৃভূমি বাংলাদেশ, যে বাংলাদেশে তার নিজের পরিবার, নিজের সন্তান, নিজের মা, নিজের ফ্যামিলি, নিজের সব কিছু আছে, কিন্তু পরিস্থিতির কারণে যাওয়া হয় না। এখন কি কারণে যায় না, কি সমস্যার কারণে যায় না, এটা আপনি বা আমি আমরা দূর থেকে কিন্তু বুঝতে পারব না। আপনি যখন দেশে আসছিলেন তখন হয়তো বা, আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, দেশে যখন আসছিলেন হয়তো তখন হয়তো বা মনে করতেন যে প্রবাসে গেলেই আমার সব স্বপ্ন পূরণ, জীবনে আল্লাহর কাছে আর কিচ্ছু চাই না, আল্লাহ তুমি আমারে বিদেশ পাঠিয়ে দাও। যেটা আমি কল্পনা করতাম যে বিদেশ যাইতে পারলেই মনে হয় আমি বড় লোক, বিদেশ যাইতে পারলেই মনে হয় আমার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ, কিন্তু বাস্তবের সাথে সে মিল পাই নাই। আল্লাহ হয়তোবা কপালে যা লিখছে সেটাই হইছে, অথবা আল্লাহ হয়তোবা আল্লাহ হয়তোবা চাইতো না যে আমি বিদেশে আসবো, কিন্তু আল্লাহর কাছে এত চাইছি, আল্লাহর তো বান্দা আমরা। একটা মা সন্তানকে যতটা না ভালোবাসে, আপনি জানেন যে মায়ের চেয়ে পৃথিবীতে কেউ ভালোবাসতে পারে না, বাবার চেয়ে ভালোবাসা পৃথিবীতে কেউ দিতে পারে না, সেই বাপ মার থেকেও হাজার লক্ষ কোটি কোটি গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করছে। সেই আল্লাহর কাছে যদি প্রাণ খুইলা চাই যে আল্লাহ আপনি আমার বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দেন, বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দেন, আল্লাহ আমি বিদেশ গেলেই বড় লোক হয়ে যাব, তাহলে কি আল্লাহ আমার মনের আশা পূর্ণ করবো না? অবশ্যই করবো। তো আমরা বেশিরভাগ মানুষ হচ্ছে আল্লাহর কাছে এত দোয়া করছি যে আল্লাহ বিদেশ পাঠায় দেন, কিন্তু পরিশেষে দেখলাম যে আল্লাহ আসলে কি জানি চাইছিল আর আমরা আল্লাহর কাছে কি জানি চাই নিছি। নয়তো বা এত দুঃখ কেন, এত কষ্ট কেন প্রবাসে? জীবনে যদি কেউ সবচেয়ে বেশি কষ্ট পায় তাহলে এই প্রবাসের মাটিতে আইসা পায়। এই প্রবাস কতটা না প্রেমিকের প্রেমিকাকে হারানো লাগছে, এই প্রবাস কতটা বাবার নাকি সন্তানের ভালোবাসা হারানো লাগছে, এই প্রবাস কতটা স্বামী জানি তার স্ত্রীর হারানো লাগছে। এই প্রবাসে হারান ছাড়া আর কিছু পায় এটা আমার কাছে মনে হয় না। তারপরেও প্রবাস করা লাগে, প্রবাসে আসা লাগে। আমি দোয়া করি প্রত্যেকটা প্রবাসীর জন্য, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা প্রবাসী সেই মনের আশা স্বপ্ন পূরণ করে, যেমন কিনা আমি স্বপ্ন করছিলাম, আল্লাহ তুমি আমার মনের আশা পূর্ণ করো, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের মনের আশা তুমি পূর্ণ করো। হ্যাঁ, এখন তো প্রবাসী বোনেরাও আছে। দেখেন অনেক সময় অনেক নারীরা যখন বিদেশ আসে তখন আমরা অনেকে অনেক কথা বলি যে মেয়ে মানুষ বিদেশ যায়, ওরা তো আসলে বিদেশ যাইয়া এই এটা করবে এটা করবে। দেখেন একটা মেয়ে কতটা না পরিস্থিতির শিকার হইলে বিদেশে আসে সেটা একমাত্র সেই বুঝতে পারে। আমরা পুরুষরা হয়তো বা আসি পরিবারের সুখের আশায়, হয়তো বা নিজে একটু ভালো থাকার আশায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা নারী অন্ততপক্ষে তার সন্তানের সুখের আশায় আসে। বেশিরভাগ সময় আমরা দেখি যে বিবাহিত নারীরা বিদেশ করে, হয়তোবা তার স্বামী নাই, অথবা তার স্বামীর আর্থিক অবস্থা খুবই খারাপ, স্বামীর অনুমতি নিয়ে আসে, অথবা অনেক সময় স্বামীর সংসারে মিল নাই, স্বামীর থেকে দূরত্ব, সেই সমস্ত নারীরা আসে। কিন্তু সত্যিকার অর্থে তারা যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ব্যথা নিয়ে দেশ ছেড়ে বিদেশ আসে, সেই প্রবাসী নারীটাই কিন্তু বুঝতে পারবে, এছাড়া আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। প্রবাসী ভাই অথবা বোন সকলের জন্য আমার দোয়া রইল, দোয়া রইল এরকম যারা সতেরো বছর বিশ বছর বিদেশে আছে তাদের জন্য আল্লাহ যেন অতি শীঘ্রই তাদের মনের আশা পূরণ করে দেশের মাটিতে নিয়ে যায়। ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।